গোপন সূত্রের খবর পেয়ে তল্লাশি চালিয়ে মুর্শিদাবাদের ফতেপুর বাইপাস মোড় সংলগ্ন এলাকা থেকে ৪৩৬কেজি গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। ঘটনায় আটক করা হয় একটি ট্রাকও। ধৃতদের নাম নওশাদ হোসেন ও আনিস খান, দুজনেই হরিয়ানার বাসিন্দা। প্রাথমিক তদন্তে উঠে আসে, কোচবিহার থেকে ওই বিপুল পরিমাণ গাঁজা কলকাতা নিয়ে যাওয়া হচ্ছিল। ৭ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে ১৫ জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন ৪ দিন ৩ রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে এসওজি এবং বহরমপুর থানা তাদের কাছে পূর্বে থাকা সূত্র অনুযায়ী তারা একটি অভিযান চালায়। আমাদের যে বাইপাস আছে, ফতেপুর বাইপাস এনএইচ যে পুরনো 34, সেখানে আগে থেকেই তারা অপেক্ষা করছিল এবং সেই সংবাদ অনুযায়ী একটি ট্রাককে তারা ইন্টারসেপ্ট করে। সেই ট্রাকটি হচ্ছে হরিয়ানার নাম্বারের ট্রাক এবং ওই ট্রাকে আমাদের কাছে আগে থেকেই খবর ছিল যে কুচবিহার থেকে তারা প্রচুর পরিমাণে গাঁজা লোড করে তারা শিলিগুড়ি হয়ে কলকাতার দিকে কোথাও একটা ডিসপোজাল করার জন্য তারা নিয়ে আসছিল এবং আগাম সূত্র অনুযায়ী তারা ওই গাড়ি আটকে তল্লাশি চালিয়ে প্রায় ৪৩৬কেজি গাঁজা ওখান থেকে আমাদের পুলিশ উদ্ধার করে এবং সেই গাড়ির চালক এবং যে খালাসি আছে দুজনকে আমরা গ্রেপ্তার করি। একজনের নাম হচ্ছে নোসাদ হোসেন, যিনি চালক ছিলেন, আরেকজনের নাম হচ্ছে আনিস খান, যিনি ওই ট্রাকটির হেল্পার ছিলেন এবং তাদের আমরা নির্দিষ্ট মামলা করে আমরা আজকে কোর্টে প্রডিউস করব এবং তাদের আমরা ৭ দিনের পুলিশ হেফাজতে কোর্টের কাছে আমরা প্রেয়ার করছি। আনুমানিক মূল্য ৩০ থেকে ৩১ লক্ষ টাকা এটার বাজার দর হতে পারে।
এদের বাড়ি কোথায়? এই দুজনের বাড়ি?
দুজনের বাড়ি হরিয়ানা রাজ্যের এরা বাসিন্দা। এরা নু মেওয়াত জেলা আছে, সেখানে হরিয়ানা রাজ্যের বাসিন্দা।
Fill it, shut it, forget it.
एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं।
एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus.
Fill it, shut it, forget it.